আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব এই পাখিটিকে হয় সবাই চেনেন এবং চেনেন শুধু শত্রু নামে, আসলে তারা আমাদের কোনো বন্ধু কিনা আসলে সেই বিষয়ে আলোচনা করব। অবশ্যই আলোচনা শেষ পর্যন্ত দেখুন, শেষ পর্যন্ত দেখলে আপনারা সবাই মাথায় হাত দিয়ে হাই হাই করতে থাকবেন যে আসলে এগুলো আমাদের মাঝ থেকে কি জন্য গেল, চলে গেল, পৃথিবী থেকে কেন হারিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, সেটার কারণ হচ্ছে যে বন্ধুরা, আমরা আমরা সবাই শকুনকে একটা মাংসশাসী পাখি পাখি হিসেবেই চিনি, যে যে শকুনগুলা শুধু মরা জীবজন্তু খেয়ে বেঁচে থাকে এবং আমাদের ভালো ভালো জিনিসকে তারা নষ্ট করে দেয় বা পশু পাখির উপর আক্রমণ করে বা বনের ভিতরে যে সুন্দর সুন্দর পশু পাখি থাকে তাদের উপর তারা আক্রমণ করে তাদের জীবনকে বাঁচিয়ে রাখে। আসলে এই শকুন তো পৃথিবী থেকে বিদায় হওয়াটাই ভালো, এটাই আমাদের সাধারণ মানুষের ধারণা। বা এদেরকে দেখলেও মানুষ একটা খুব ভালো চোখে দেখে না। কি কারণে ভালো চোখে দেখে না? যে অনেকেই মনে করে যে এটা একটা আহ কালকপালি, বা এটাকে দেখলে আজকে দিনটাই খারাপ যাবে, বা নাম শুনলে আজকে দিনটাই খারাপ যাবে, এরকম অনেকে ভাবে। কিন্তু আসলে ভাবাটা কতটা যুক্তিযুক্ত, আসলে তারা পৃথিবীতে থাকলে আমাদের কি পরিমাণে উপকার আসবে, আসলে সেটাই হচ্ছে মুখ্য বিষয়। তো বন্ধুরা, আমরা না জেনে না ভেবে অনেক মন্তব্য করে থাকি যা আমাদের কাম্য নয়, এবং একটা বিষয় সমক্ষ ধারণা পাইলেই আমরা সে বিষয় নিয়ে আলোচনা করার সবচাইতে যুক্তিযুক্ত। তো বন্ধুরা, শকুন একটি অশ্লীল অশ্লীল পাচনতন্ত্রের অধিকারী। তাদের অস্ত্রে দুটি প্রজাতির অ্যানোরিক ব্যাকটেরিয়া দ্বারা আধিপত্য রয়েছে, যা মরা জীবজন্তুর আশেপাশে গেলে আপনারা দেখবেন যে মরা জীবজন্তু থেকে যে দুর্গন্ধ ছড়ায়, আমরা ছাগল মরা, হাঁস মরা, গরু মরা, এগুলা থেকে যে আমরা মাটিতে যদি পুঁতে না রাখি তাহলে যে দুর্গন্ধটা ছড়ায় এবং আশেপাশে দেখবেন যে অনেক ছোট ছোট পোকামাকড় ঘুরে বেড়ায়। এছাড়াও এই জীবজন্তুর আশেপাশে এত পরিমাণ বিষাক্ত পদার্থ হয়ে যায় যে আসলে সেটা খালি চোখে দেখা যায় না, অনেকগুলা খালি চোখে দেখা যায় যে উপরে ঘোরাঘুরি করে। আর এত পরিমাণে অনুবীক্ষণ যন্ত্র দ্বারা বৈজ্ঞানিকরা প্রমাণ করেছে যে এত পরিমাণে বিষাক্ত পদার্থ যা বাতাসের সাথে মিশে ঘুরে বেড়ায়, সেগুলা সেগুলা যদি মানুষ ভক্ষণ করে বা সে সেগুলা যদি মানুষ নিঃশ্বাসের সাথে নিয়ে যায় তাহলে মানুষের কঠিন কঠিন রোগ বালাই, ব্যাধি এবং ভাইরাস দ্বারা আক্রান্ত হবে। যার কারণে ভারতে একটি প্রতিবেদন প্রকাশ করেছে যে তাদের দুই হাজার সাল থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত শকুন কমে যাওয়ার কারণে তাদের ভারত রাষ্ট্রে দশ লক্ষেরও বেশি মানুষ বেশি এই রোগ জীবাণুতে আক্রান্ত হচ্ছে, ভাইরাস দ্বারা আক্রান্ত হচ্ছে। অর্থাৎ তাদের ভারত রাষ্ট্রে যে শকুনগুলা ছিল সেটা দুই হাজার থেকে দুই হাজার পাঁচ সালে তারপর থেকে অনেক কমে গেছে। আর মাত্র এই কমে যাওয়ার কারণে, অর্থাৎ একেবারে নিঃশেষ হয়ে যায়নি, কমে যাওয়ার কারণেই আরো লক্ষ লক্ষ মানুষ অন্যান্য ভাইরাস দ্বারা বেশি আক্রান্ত হচ্ছে। কেন হচ্ছে? যে এই শকুনগুলা যখন থাকে তখন বন জঙ্গলের ভিতরে যে কোনো প্রাণী মরে থাকে তাহলে তাদের খাবারই হচ্ছে যে মরা প্রাণীর মাংস, আর সেখানে তারা সেগুলো খেয়ে থাকে এবং তারা খেলে প্রকৃতি থেকেই দেওয়া তাদের মুখ থেকে, লালা থেকে বা পায়ুপথ থেকে তাদের শরীর থেকে এক ধরনের ব্যাকটেরিয়া বের হয়, যে ব্যাকটেরিয়াগুলো এই যে ক্ষতিকারক বিষাক্ত ব্যাকটেরিয়াকে মেরে ফেলে, যা মানব জীবনের জন্য খুব উপকারী। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।